কারাগার নয়, যেন বিলাসবহুল রিসোর্ট, যেখানে আসামিরা পান নতুন জীবনের স্বাদ। আমাদের মনে কারাগার মানে কষ্ট আর সীমাবদ্ধতা, ঘন অন্ধকার দেয়াল, লোহার শিক আর হতাশার ছাপ। আমরা এটাই আমরা ভাবি শাস্তির পরিচয় হিসেবে। কিন্তু সত্যি বলতে কি, পৃথিবীর এমন কিছু কারাগার আছে যেখানে বন্দীরা থাকেন যেন কোনো বিলাসবহুল রিসর্টে। এসি রুম, ব্যক্তিগত bathroom, gym, library, tennis court, এমনকি কারাওকে সেশন সবই তাদের জন্য খোলা। নরওয়ের একটি কারাগার যেন নিরিবিলি দ্বীপের মতো। এখানে বন্দীরা মাছ ধরেন, ঘোড়ায় চড়েন, সূর্যের আলোয় বসে সময় কাটান। কৃষিকাজ ও টেনিস আর পরিষ্কার পরিচ্ছন্ন কক্ষ সব মিলিয়ে যেন স্বাভাবিক জীবনের স্বাদ। মূল দর্শন হলো মানবিক পুনর্বাসন, শাস্তি নয়, মানুষকে নতুন করে গড়ে তোলা। অন্যদিকে অ্যাডিওয়েল ও মিল্টন হিলটন কারাগার দেখিয়েছে সঠিক পরিবেশে বন্দীরাও হয়ে উঠতে পারে সমাজের কার্যকর অংশীদার। এখানে বন্দীরা সপ্তাহে চল্লিশ ঘন্টা প্রশিক্ষণ নেন। Dairy farming, carpenting, hospitality, community project সবই শেখা হয়। কারাগার মানে যেন এক প্রশিক্ষণমূলক বিশ্ববিদ্যালয়। ইন্দোনেশিয়ার মহিলা কারাগারটি বিলাসিতার নতুন সংজ্ঞা তৈরি করেছেন। এসি রুম, রেফ্রিজারেটর, কারাওকে, আলাদা beauty salon, nail care, makeover সবই বন্দির জন্য। তবে সব সুবিধার জন্য আলাদা চার্জ, যেন লাক্সারি হোটেলের প্রিমিয়াম প্যাকেজ। ইউরোপের সবচেয়ে বিলাসবহুল কারাগারে প্রতিটি কয়েদির নিজস্ব প্রাইভেট রুম আছে। আরাম, আলো, শিক্ষার সুযোগ সবই এখানে বন্দির জন্য। মুক্তির শর্ত শুধু শেখা। এই সব উদাহরণ দেখায় শাস্তি মানে আর কষ্ট নয়, সম্মান, শিক্ষা ও সুস্থ পরিবেশ দিয়ে কারাবাসই হয়ে উঠতে পারে নতুন জীবনের সুযোগ, যেখানে নোংরা দেয়াল নয়, উজ্জ্বল আলো আর নতুন জীবনের আশা জাগে।